স্বামীজি বলছেন, আত্মজ্ঞান লাভই সকল সাধনার, সকল পথের মুখ্য উদ্দেশ্য। তুই যদি সেবাপর হয়ে ওই কর্মফলে চিত্তশুদ্ধি লাভ করে সর্বজীবে আত্মবৎ দর্শন করতে পারিস, তো আত্মদর্শনের বাকি কি রইল? আত্মদর্শন মানে কি জড়ের মতো একটা এই দেয়ালটা এবং কাঠখানার মতো হয়ে বসে থাকা? শিষ্য বললেন, তা না হলেও সর্ববৃত্তি ও কর্মের নিরোধকেই তো শাস্ত্র আত্মার স্বস্বরূপ অবস্থান বলেছেন। স্বামীজি বললেন, শাস্ত্রে যাকে সমাধি বলা হয়েছে সে অবস্থা তো আর সহজে লাভ হয় না, কদাচিৎ কারোর হলেও অধিক কাল স্থায়ী হয় না। তখন সে কি নিয়ে থাকবে বল? সেজন্য শাস্ত্রোক্ত অবস্থা লাভের পর সাধক ভূতে ভূতে আত্মদর্শন করে, অভিন্ন জ্ঞানে সেবাপর হয়ে প্রারব্ধ ক্ষয় করে। এই অবস্থাকেই শাস্ত্রকারেরা জীবন্মুক্ত অবস্থা বলে গেছেন।